আমরা একটা সিরিজ সার্কিট তৈরি করেছি। এই সার্কিটটি তৈরি করতে খুবই সোজা। আমরা দুইটা বাল্বের সাথে সার্কিটটি তৈরি করেছি। এই সার্কিট মূলত আপনার দৈনন্দিন কাজে ব্যবহৃত করা হয়। যেমন ধরেন, যদি আপনার ব্যাডমিন্টন খেলার সময় লাইট লাগানোর প্রয়োজন পড়ে, অথবা বাসাবাড়ির অনেক ক্ষেত্রেই এই সার্কিটটি ব্যবহার করা হয়। আমি আপনাদের বলছি যে এই সার্কিটটি আপনার করতে সামান্য কিছু তার লাগবে এবং হোল্ডার লাগবে, সাথে একটি প্লাগ লাগবে। এটার মধ্যে আপনার হচ্ছে কোনো রেজিস্ট্যান্স নাই বা ফিউজ নাই, এবং আপনি চাইলে একটি সুইচও অ্যাড করতে পারেন, কিন্তু কথা একটাই, সুইচ প্রেস করার সাথে সাথে আপনার যেই কয়টি বাল্ব আপনি যুক্ত করেছেন, দুইটা, তিনটা, চারটা, সেই বাল্বগুলো একসাথে জ্বলবে। আর হচ্ছে আপনার যদি সুইচ না দেন তাহলে প্লাগ দেওয়ার সাথে সাথেই আপনার লাইটটি জ্বলে উঠবে। সার্কিট তৈরি করার সময় সবসময় আপনি সতর্ক থাকবেন, কারণ সামান্য কিছু ভুলের কারণেই শর্ট সার্কিট হতে পারে এবং আপনি বৈদ্যুতিক শক খেতে পারেন। আপনারা এখানে দেখছেন যে দুটি তার, একটি হচ্ছে লাল তার আর একটি হচ্ছে কালো তার। লাল তার সবসময় হচ্ছে ফেস আর কালো তার নিউট্রাল। সো এই জিনিসটা আপনার বুঝতে হবে যে লাল তার আমি কোন দিকে দিব আর কালো তার কোন দিকে দিব। লাল তারের ভিতরে সবসময় আপনার বিদ্যুৎ প্রবাহ হয়ে থাকে। আপনি লাল তার দিয়ে সবকটা বাল্ব কানেক্ট করবেন, আপনি যেই কটা বাল্ব দিতে চান। কানেক্ট করার পরে কালো তার দিয়ে নিউট্রাল আসবে। আপনারা দেখছেন প্লাগের ভিতরে দুইটা লাল তার, দুইটা তার, একটা হচ্ছে লাল তার, একটা হচ্ছে কালো তার। সো আপনি যখন সংযোগ করবেন বাল্বের সাথে, হোল্ডারের সাথে, তখন প্রথমে প্লাগ থেকে লাল তার বের করবেন। লাল তার বের করে সেই লাল তারটা দিয়ে সবগুলো হোল্ডারের সাথে কানেক্ট করবেন। হোল্ডারের সাথে কানেক্ট করার পরে লাস্টে যেই হোল্ডারটা থাকবে সেই হোল্ডার থেকে আপনি হচ্ছে কালো তার বের করে সেটা কালো তার যেটা আছে সেই কালো তারটা, প্লাগের কালো তারটা দিয়ে লাস্টের হোল্ডারের সাথে যুক্ত করবেন। দেখবেন যে তখন লাইটটি জ্বলে উঠেছে। এটাই হচ্ছে আমাদের সিরিজ সার্কিট, খুব সহজ।